সাবাস মেরে চিতে। Good morning everyone, welcome back to the channel Life with Sonali. শুভ নববর্ষ সকলকে। সকাল সকাল উঠে পড়েছি। বলেছিলাম যে অয়নের সাথে চা খেতে যাব, বাট উনি ওঠেননি, তো আমি উঠে পড়েছি। এখন উঠেছে। আমি বলেছিলাম যে সাড়ে পাঁচটা ছটার সময় উঠবো, উঠে যাব একটু চা খেতে, একটু মর্নিং ওয়াক করতে, বাট হয়নি। অ্যাজ ইউজুয়াল উনি ঘুমিয়েছিলেন। তোমাকে ক্যামেরাটা ঘুরিয়ে দেবো তোমার দিকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ঘোরানোর নাম শুনে পালিয়ে গেছে। আমি বলেছিলাম যে আজকের ব্লগটা তুমি শুরু করো, বাট না, বাট আজ ব্লগে ওকে আসতেই হবে, এটা আমার প্রমিস। তো চলো, এখনও চা খাওয়া হয়নি, কারণ দুধওয়ালা এখনও দুধ দিয়ে যায়নি। তো চাটা বানাই, হ্যাঁ দেখি, মানে লেফট ওভার কালকের আছে, বাট আমি ভাবছিলাম একটু বেশি দুধ দিয়ে আজকে একটু ভালো করে যেরকম দোকানের স্টাইলের চা বানাবো মশালা দিয়ে, বাট দেখা যাক কী হয়। আশা করি এতক্ষণে তো দেবে এবার। তো আমরা অবশ্য এত তাড়াতাড়ি চা খাই না জেনারেলি। পাপি অলরেডি এক রাউন্ড হয়ে গেছে। আর আমার না এই লাস্ট ইয়ার গরম থেকে কি হচ্ছে জানি না, এই পুরো এই জায়গাগুলো পুরো র্যাশ বেরিয়ে গেছে। কতটা ক্যামেরায় বুঝতে পারছো জানি না, এই পুরো এইখানটা এই সাইডগুলো পুরো র্যাশ বেরিয়ে গেছে। আমি জেনারেলি সেরকম কিছু লাগাই না, নর্মালি ফেস ওয়াশ করে একটু গোলাপ জল লাগাই। আর ক্রিম বলতে রাত্রে অ্যালোভেরা জেল, বা বাড়িতে থাকলে অ্যালোভেরা জেলেই লাগাই, না হলে কোনো ময়শ্চারাইজার ল্যাকমের বগেরা লাগিয়ে নিই। তো সেটাই আমার স্কিন কেয়ার রুটিন। আর মাঝে মাঝে হয়তো ডিপ ক্লিনের জন্য আর কি, ভালো করে ক্লিন আপ করার জন্য জাস্ট বেসন বাগেরা যেরকম হয়, বা কখনো পার্লারে গিয়ে করে নিলাম, ডিপেন্ড করে। তো সেরকমই করেছিলাম। আর আমার তো মনে নেই আমি লাস্ট সিক্স মান্থসে কখনো ফেশিয়াল করেছি কি না, আমার তো মনে পড়ছে না, মানে সেরকম কোনো প্রয়োজন পড়েনি। আমি ওকেশনালি ফেশিয়াল বাগেরা করি। তো যাই হোক, কিছুর থেকে তো এটা হচ্ছে। আর এটা না গত বছর গরমকালেও হয়েছিল, তো মেবি হয়তো ওই গরমের থেকেই হয়েছে। যদি আর এখনও অতটা গরম পড়েনি, লাস্ট ইয়ার তো ঠিক আছে, এটা অনেক গরম পড়েছিল। এই মাঝখানে যে গরমটা পড়েছিল তখন থেকেই এই সমস্যাটা হয়েছে, বাট এখনও যাচ্ছে না। অনেকভাবে ট্রাই করছি। মা বললো একটু ঠান্ডা জল দিতে, তো আমি কী করেছি, গোলাপ জলটা ফ্রিজেই রেখে দিয়েছি। তো সেটা যখন দিচ্ছি বেশ আরাম লাগছে, বাট আবার কিছুক্ষণ পর আবার হচ্ছে। আমি একটুখানি ভিটামিন ই এর ক্যাপসুল, মধু ওগুলো সব মিক্সড করে লাগাচ্ছি, কিছুক্ষণ রিলিফ হচ্ছে, বাট আবার সেই দেখি যদি না কমে দু একদিনে তাহলে তো স্কিনের ডাক্তারকে দেখাতেই হবে মনে হচ্ছে। ধুর বাবা, ভাল লাগে না। স্কিনের ডাক্তার এমন এমন কিছু দেবে, আমি নর্মাল আমার নিজের যে রুটিনে আমার যেগুলো থাকে সেগুলো ইউজ করতে পারবো না, পুরো ঘেটে গ। আর মানে নববর্ষ আসার আগেই এইসব চলে এসেছে। তো চলো ব্লগটাকে শুরু করছি। আরেকজনকে তোমাদের দেখায়, দাঁড়াও। গোপলু সিং, এই জামাটা আগের দিন নিয়েছিলাম সাদা মতো। জানি বাচ্চা মানুষ নোংরা করবে, বাট ঠিক আছে চলো, এক আধ দিন তো পরানোই যায়। এটা ওই কী বলে এই কাপড়টাকে, হাকুবা বা যাই হোক, ব্রাশো এরকম টাইপের কাপড়টা, নেট নেট টাইপের, বাট সুতি। আমি ঠিক জানি না, তোমরা জানলে আমাকে বলো এটাকে কী টাইপের কাপড় বলে। বেশ ভালো লাগছিলো। আর ছোটোবেলায় মাও আমাকে এরকম ধরনের জামা পরাতো, তো আমার দেখে ভালো লাগলো, তাই আমি আমার গোপুর জন্য নিয়ে চলে এলাম। চলো এবার দেখি তুমি কি করো।
হুম, বন্ধ করো।
না, বন্ধ কেন করবো, বন্ধ কেন করবো? আমার দিকে তাকিয়ে লাভ নেই। মানে ভয় পাচ্ছ কেন?
কোথায় ভয় পাচ্ছি?
তাহলে বলো শুভ নববর্ষ বলো সবাইকে।
বন্ধ করো।
না, শুভ নববর্ষ বলো সবাইকে, বলো সবাইকে, বলো সবাইকে, বলো শুভ নববর্ষের প্রীতি।
শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে।
না না, মমতা দিদির মতো শুভ নব বৈশাখের শুভ নন্দন। আজ থেকে নতুন শব্দ শুরু করলাম, শুভ নন্দন।
শুভ নন্দন, সবাইকে শুভ নন্দন।
শুভ নন্দন, এটা আবার কোথা থেকে ওয়ার্ড এলো ভগবান জানে।
আর কেউ ভয় তারপর জানতে পারলাম যে মর্টিনে এমএফটি ফর্মুলা
হালকা এক ফোঁটা, এক ফোঁটা, হ্যাঁ ওটাকে এ করো। এই সাবাস সাবাস সাবাস, মেরেছি তে। দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, চলবে চলবে। এদিকে লুচি ফুলছে। ওটা ওটা আর একটু পাতলা হবে, আর একটু পাতলা হবে, হালকা করে, হালকা করে। হ্যাঁ, আর একটু, আর একটু পাতলা হবে, আর একটু পাতলা হবে, আর একটু পাতলা হবে। এই সাইডটা, এই সাইডটা, তোমার দিকে সাইডটা পাতলা হবে। হয়েছে? দেখি কেমন হয়।
হুম।
হ্যাঁ, এবার আস্তে করে এটাকে ছাড়তে হবে। দেখি, হ্যাঁ আরেকটা। এই লুচি কি ফুলবে? Nation wants to know.
আর আমার মনে হচ্ছে লুচিটা ফুলছে, ফুলছে না, লুচি হচ্ছে না পরোটা হচ্ছে, I don't know. হ্যাঁ একটু ফুলেছে, মোটা মোটা হয়ে যাচ্ছে লুচি। তুমি লুচিটা ভাজো, লুচি করতে গিয়ে তোমার সকাল হয়ে যাবে। এই লুচি ফুলেছে, লুচি ফুলেছে, লুচি ফুলেছে। আর একটু পাতলা হবে, পাতলা হবে। তুমি লুচিটা ভাজো, ভাজো।
না ভাজবো না,
আরে মোটা মোটা হয়ে যাচ্ছে, বাপি খেতে চাইবে না।
এই তো লুচি করে নিচ্ছি, একদম পাতলা করে নিচ্ছি।
লুচি পাতলা হতে হবে, বাপি খেতে চাইবে না কিন্তু। তো আজ মহাপ্রভু লুচি বেলছিলেন, কি মনে হয়েছে কে জানে, হঠাৎ বললো আমি লুচিগুলো ভাজবো, তো সেই লুচিগুলো ভাজছে, ভালোই হচ্ছিল। কেমন আলুর তরকারিটা কি ঠিক আছে?
আলু তরকারি খুব ভালো হয়েছে গো।
মারবো না এখন, সিরিয়াসলি বলো, নুনটা আমি চেখেও দেখিনি।
অর্ধেক তো লুচির ফাংশনটা তো আমিই করলাম, আর কে করলো?
সেই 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 সেটাই সেটাই। এরকম যদি ডেলি কেউ বানিয়ে দেয় না।
হুম,
হ্যাঁ। তো তোমরা দেখেইছিলে আমাদের খোলা বারান্দা ছিল, মানে হাফ গ্রিল লাগানো ছিল, তো ওপরটাও কভার করে দেওয়া হচ্ছে। দুবার জানো তো কি হয়েছে, এখানে যেহেতু প্রচুর গাছপালা, দুবার হনুমান ঢুকে গেছিলো। একবার তো মায়ের রুম থেকে নুনের কৌটোটা ফেলে দিয়েছে নিচে। তো এই জন্য আমরা খুব তাড়াতাড়ি ভাবছিলাম যে এটা গ্রিলটা লাগানো হবে হবে, তো আজকে লাগিয়ে নিলাম। তোর বাবাকে তোর বাবাকে তোর বাবাকে ভিডিওটা করে পাঠিয়ে দেবো, তুই বদমাইশি করছিস, দাঁড়া এখানে, দাঁড়া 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 দাঁড়া, সুনীলকে পাঠিয়ে দেবো।
দেখো দেখো দেখো। नहीं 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 नहीं, अरे वो वीडियो नहीं करेगा। अरे तुम क्या बदमाशी कर रहे हो क्या? तुम क्या तुम क्या तुम्हारा नाम बोलो, यहाँ पर बोलो, तुम्हारा नाम क्या है?
ए तुम्हारा नाम बोलो, बोलो तुम्हारा नाम क्या है?
रियान सिंह।
दैट
रियान सिंह। अच्छा सिंह, आ चप चप सिंह, चप चप सिंह, चप चप सिंह, चप चप सिंह,
কি बूटा सिंह, बूटा सिंह,
बुड्ढा सिंह, बुड्ढा सिंह है।
अरे अंकल झूठ बोल रहा है, मेरा नाम है रियान सिंह।
ए दैट मियान सिंह, मी मियान सिंह,
ए बुड्ढा सिंह, बुड्ढा আঙ্কেল ভালো আছো?
हाँ रियान सिंह।
that
বলে আঙ্কেল ভালো আছো? আন্টি आ रहा है।
आंटी को पूछो, आंटी को पूछो, आंटी बोलो aunty how are you, aunty से पूछो, आंटी बोलो हेलो आंटी, आंटी को बोलो, आंटी को
আঙ্কেল ভালো আছো?
अरे बाबा तुम पापा को रिकॉर्डिंग कर
बोलो, आंटी को बोलो हाँ नहीं पापा, पापा को नहीं भेजेंगे, पापा को नहीं, आंटी को पूछो, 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 आंटी को हेलो बोलो, बोलो हेलो, बोलो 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 बोलो।
नहीं नहीं,
नहीं नहीं आपसे
এখন লাজুক হয়ে গেছে, আগে স্মার্ট ছিল, এখন লাজুক হয়ে গেছে।
अरे।
এবারে ব্যাকড্রপটা চেঞ্জ হয়ে গেছে। তখন তোমাদের দেখাচ্ছিলাম যে ওই মিস্ত্রি কাজ করছে, তো এটা পুরোটা এদিকটা গ্রিল দিয়ে দেওয়া হয়েছে, মাঝখানে একটুখানি একটা গেট মতো রেখেছি আমি, যাতে কিছু জিনিস টিনিস তোলা যায়। আর জামা কাপড়ও মেলার সুবিধা হয়ে গেছে ওপরটাতে। তো আমার অবস্থা খুব খারাপ, খারাপ ইন the sense, আমি এক তো আমার ডাস্ট অ্যালার্জি আছে, এবার ওরা যখন কাজ করছিল প্রচণ্ড ধুলো উঠছিল, তো সেই ডাস্টে হাঁচি আরম্ভ হয়েছে। তার মধ্যে কী হয়েছে, গরম, ওরা মেন পাওয়ারটা অফ করে দিয়ে একদম মিটার বক্স থেকে কারেন্ট নিয়ে ওরা ড্রিল করছিল ওপরগুলো, তো কারেন্ট অফ ছিল। গরমে তার মধ্যে রান্না করছি, পেঁয়াজ আদা লঙ্কার ঝাঁঝ একে সব মিলিয়ে একাকার কাণ্ড হয়ে গেছে, মানে নাক দিয়ে গঙ্গা যমুনা বইছে। তাহলে না স্নানটা করি, চোখ মুখ পুরো লাল হয়ে গেছে আমার, আমার ভালো লাগছে না, না তাড়াতাড়ি করে রান্নাটা করে খাওয়া দাওয়া করবো। বিকেলে ইচ্ছা করছে একটু গঙ্গার ধারে যাওয়ার বা লেকের ধারে যাওয়ার, তো দেখি কি করা যায়। আর পুরো আমার ব্যাকড্রপ চেঞ্জ হয়ে গেছে, আমার বোগনভেলিয়াটাকে ওইখানে দিয়ে দিয়েছি যাতে একটু রোদ পায়। আমার স্নেক প্ল্যান্টটা দেখেছো কত বড় হয়েছে। আর এখানে চাইনা রোজটার অবস্থা দেখো, আবার কুড়ি এসছে। তো অনেকে বলে যে সাত পাতার তে গাছ যদি হয়, সাত পাতার মানে গাছে যদি সাত পাতা হয় তাহলে সেটা জংলা জাতীয় জিনিস, মানে সেটাতে ভালো ফুল হবে না বা গাছ বাড়বে না। বাট দেখো সাত পাতা হলেও না এখানে কুড়ি এসছে, জানি না কেন। আর এখানে আবার নয়নতারার না আমি ওই শুকনো ডালগুলোকে রেখেছিলাম, তার থেকে দেখছি গাছ চারা বেরিয়েছে। ইভেন আর একটা জিনিস তোমাদের দেখায়, দাঁড়াও কিনা জানি না, আমার কাছে নটবর গাছ ছিল, তো ওগুলো না মরে গেছিলো, তারপরেই আমি অন্য গাছ নিয়ে এসেছিলাম। তো এই দেখো এই গা এটা আমার বেলফুলের গাছটার মধ্যে আমি ওইগুলো হয়তো কোনো রকমভাবে পড়েছিল, তার থেকে দেখছি তিনটে চারা বেরিয়েছে। তো থাকুক, কিছুদিন পর এটাকে অন্য জায়গায় লাগিয়ে দেবো। গোলাপ গাছের যদিও ফুল শুকিয়ে গেছে, কিন্তু দেখো পাঁচটা কুড়ি হয়েছিল, পাঁচটাতেই এখন যেহেতু ঠান্ডা নেই তাই বেশি বড় তো হচ্ছে না, বাট ফুল হয়েছিল। এই হচ্ছে গিয়ে আমার বাগানের আপডেট। আর এখানে আর একটা ওই ছোট একটা টবে আমি স্নেক প্ল্যান্টই লাগিয়ে রেখেছি, আমার জেড প্ল্যান্ট, এখানে মানি প্ল্যান্ট আছে। আর এই টবগুলোর দুর্দশা হয়ে আছে, এগুলোকে গাছ নতুন আনতে হবে। এখানে না ছোটো ছোটো ওই গাছের টব, মানে গাছের চারা যখন এনেছিলাম ওই টবগুলো রয়ে গেছে, তো আমি ভাবছি এগুলোর মধ্যেও কিছু সাকুলেন্ট টাইপের কিছু লাগাবো, দেখা যাক কী হয়, একটু বৃষ্টি বৃষ্টি হোক তারপরে। এরকম আমার ছানা সেজে গুজে বসে আছে, স্নান টান হয়ে গেছে, এই যে বসে আছে। ববি প্রিন্টের জামাটা বেশ ভালোই লাগছে। মাও মানে গরমকালে আমাদের ছোটোবেলায় এরকম সুতির জামা এনে দিত পয়লা বৈশাখের সময়, দু তিনটে বেশ হতো। তো এখন বড় হয়ে গেছি, মা বলে যে এবার নিজেরা কেন, না না সেটা না, মাও কিনে রাখে। আমি জানি আমি মে মাসে যখন ভোট দিতে যাব ওখানে, তখন মা কিছু না কিছু কিনে রাখবে। হ্যাঁ, দেখা যাক কী কিনে রেখেছে এবারে।
আজ নববর্ষের ভুরিভোজে ছিল পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা, বেগুনি, মাছের মাথা দিয়ে ডাল আর চিকেন। এই ছিল আজকে ছিমছাম মেনু। ছিমছাম না, একটু ভালোই ভুরিভোজ। গরমে এর থেকে বেশি কিছু করা বা খাওয়া কোনোটাই সম্ভব না। তো আমি, বাপি আর অয়ন বসে পড়েছি, মা পুজো করে উঠে খাবে। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমি রেডি হয়ে পড়েছি। আমি আর অয়ন একটু বেরোবো। আর এই যে কুর্তিটা দেখছো, এটা কুর্তি প্যান্ট সেট, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। ব্লেন্ডেড কটন মেটেরিয়াল, খুবই সফট। আর সাইডে একটা পকেট আছে, আর তার সাথে একটা পার্ল রিং আমি পার্ল ইয়াররিং আমি নিয়ে পরেছিলাম। এটা আমার এক ম্যাম দিয়েছে আমাকে, অফিসের আমার বসের বস।
এর অবস্থা খুব একটা ভালো না, বাট স্টিল আজকে নববর্ষ, আমি অয়নকে বলেছি আমি বাড়িতে থাকবো না। ও বলছে rest now, rest now, but আমি বললাম না, চলো একটু বেরিয়ে আসি। কোথায় আছে না লেকে যাবো, তারপরে না লেকে এই টাইমে না প্রচণ্ড ভিড় হবে। তো আমি বললাম চলো রিভার সাইডে যাই, যেটা আমি আগেও গেছি অনেকবার, তো সেখানেই যাব। আমি অলমোস্ট রেডি, বেশি কিছু না, জাস্ট এই কটন কুর্তিটা অ্যামাজন থেকেই পারচেস করেছি, তো এটাই আমি পরে নিলাম। আর এই যে স্টাড পার্লটা দেখছো, এটা আমাকে আমার সিনিয়র ম্যানেজার যে আছে উনি গিফট করেছেন অ্যাকচুয়ালি আমাদের সবাইকে, যারা ওনার আন্ডারে যারা মেয়েরা আছে সবাইকে। উনি পুরী গেছিলেন তো ওখান থেকে এনে দিয়েছেন, আর ছেলেদের জন্য কি চেন দিয়েছেন। তো আমি ভাবলাম আজকেই এটাকে পরি। তো এই আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। এখনও গরম লাগছে, সর্দি করলে জানি না কেন আমার একটু বেশি গরম লাগে, জানি না তোমাদের সাথে এটা হয় কি না। তো চলো আস্তে আস্তে অয়নেরও জামা বার করে রেখেছি, ও এসে পরবে, ও ওয়াশরুমে আছে, এসে পরবে, বেরিয়ে যাবো।
তো বেরিয়ে পড়েছি আমি আর অয়ন বাইক নিয়ে যাচ্ছি Calcutta river side, near to Batanagar. তো দেখো সূর্যি মামাকে দেখো, এখনও মানে তাপ দিয়েই যাচ্ছে, মানে এত তেজ কোথার থেকে যে সূর্যি মামার আছে ভগবানই জানে। এত গরম, এত লোকের কষ্ট, একটু নিচে ছাতা নিয়ে ঘুরতে পারে তো। জোকস পার্ট। তো আমরা পৌঁছে গেছি অলমোস্ট ক্যালকাটা রিভার সাইড, আর একটুখানি যেতে হবে।
এই রাস্তাটায় যেতে বেশ মজা লাগে, কিন্তু রাত্রি হয়ে গেলে ভয় লাগে।
এখানে লাইট দিতে বেশি হবে।
ঘোড়ার ডিমের লাইট,
এই তো দেখো
বাচ্চা বাচ্চা লাইট এত বড় রাস্তাটায়, তো গাছ।
মেলা হচ্ছে।
হ্যাঁ, এখানে কিসের মেলা হচ্ছে?
ওই তো দেখতে পাচ্ছি।
না না, খালি রাইডসই আছে আমার মনে হয়, খালি রাইডস দেখতে পাচ্ছি না। মেলা বসেছে, আসার সময় আবার ডুব মারবো। হ্যাঁ,
হুম, মেলা বসেছে।
আসার সময় আবার ডুব মারবো।
হ্যাঁ, আসার সময়।
সম্প্রীতি বৈশাখী মেলা, আসার সময় ডুব মারবো।
এই যে ভুতুড়ে বিল্ডিং গুলো, আরে রাত কি হচ্ছে এখানে? আগুন লেগেছে, ওই টায়ার ফায়ারে ওখানে আগুন লেগেছে, ওই জন্যেই। হ্যাঁ, ওই টায়ার গুলোর ওখানে ফায়ার ব্রিগেড। আমি বললাম রাস, ও ওই দেখো ওইখানে টায়ার গুলো যেগুলো, ওইগুলোতে আগুন লেগেছে। হুম, টায়ার পোড়ার গন্ধ বেরোচ্ছে না।
মাঝখানে রাস্তা ব্লক করা ছিল, দেখতেই পেলে আগুন লেগেছে, জানি না কিভাবে। যাই হোক, আমরা পৌঁছে গেছি। ওই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ সামনে, তার পাশ দিয়ে গেলেই ক্যালকাটা রিভার সাইড।
আজকে যেখানেই যাবে সেখানেই ভিড়। হ্যাঁ, আমরা লেকে গেলাম না, লেকেও ভিড়, কিন্তু এখানের ভিড়টা একটু অস্বাভাবিক, পরে বলবো। হ্যাঁ,
বলো সেটা।
ওখানেই যাবো তাহলে, লেকে।
হ্যাঁ তাহলে ওখানে কোনটা সামনে সামনেরটা না?
আমাদের আজকে লেকই টানছে। আমি আমি তখন বলেছিলাম না যে লেকে চলো,
হ্যাঁ আমি তো বললাম চলো।
আমি যেটা বলি সেটাই হয়, দেখেছো তো? তখন থেকে আমি বলে যাচ্ছি যে লেকে চলো লেকে চলো, এবারে এসে পরে এই এত ভিড় দেখে তোমার নিজের মাথাটাই গেল খারাপ।
লেকেও তো ভাই ওরকম ভিড় হয়, কিন্তু লেকের লেকে ভিড় হবে, কিন্তু লেকের
লেকে ভিড় হবে, কিন্তু দেখো এই এটা হচ্ছে কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা, এখানে বলাটা বিপজ্জনক।
ওই জন্য লেকের লেকের
এখান থেকে চলো, দিয়ে ওখানে গিয়ে এই ব্যাপারে আলোচনা করা যাবে সবিস্তারে।
গঙ্গার পাড় আজকে এতটাই ভিড় যে আর ভালো লাগছিল না। গেলাম একটা মুড নিয়ে, বাট দেখে পরিবেশটা একদমই ভালো লাগছিল না। যে কারণে ভালো লাগছিল না সেটা এখানে না বলাই বেটার। যাই হোক, তো আমরা যাওয়ার সময় যে মেলাটা দেখতে পেয়েছিলাম সেই মেলাটাতেই এসে আর লেকের সাইডে যাইনি।
তো এই মেলাটা ছোটোখাটোর মধ্যে ভালোই লাগছিল, হাওয়া দিচ্ছিল, লোকের ভিড় ছিল খুব বেশি না হলেও, কারণ এই যে জায়গাটাতে মেলাটা না খুব ফাঁকা ফাঁকা জায়গা বাটানগরে, যারা তোমরা এসছো তারা নিশ্চয়ই জানবে, বা যারা এই এরিয়ার আশেপাশে তারা জানবে এই জায়গাটা খুব খুব একটা বেশি যে জনবসতি আছে তা নয়। তো খুব একটা ভিড় সেরকম হয়নি মেলাটাতে, ছোটোখাটোর মধ্যে বেশ ভালোই একটু টাইম পাস করার জন্য অনেকেই অনেক জিনিস কিনছিল। তো আমি জাস্ট গোপুর জন্য একটা ছোট্ট চাবির রিং কিনেছিলাম, আর তোমাদের দেখাবো আমি রাত্রিবেলায় বাড়ি গিয়ে। তো এই আমি আর অয়ন ঘুরছিলাম, ভাবলাম কি খাবো কি খাবো, বললো বাড়িতে তো চিকেন টিকেন খাওয়া হয়েছে, ভাল লাগছে না এই গরমে। তো লাস্টে আমরা আইসক্রিম খেলাম, ভাবছিলাম চা খাবো, তারপরে না চা আর খাইনি, তো আইসক্রিম খেলাম, ভাবলাম বাড়ি গিয়েই না হলে চা খাওয়া যাবে।
পুরো ঘুটঘুটে অন্ধকার, কয়েকটা স্ট্রিট লাইট জ্বলছে আর নালে গাড়ির লাইট। বাহ!
বাটানগর জানবাজার ও মুচিপাড়া জানবাজার।
অনেকক্ষণ ফিরে গেছি কিন্তু চাটা খেয়ে গড়িমসি করেই কাটছে। তো এবার যাব ডিনার বানাতে, কারণ কালকে আমার অফিস, অয়নের কালকে ওয়ার্ক ফ্রম হোম, তো ও একটুখানি ঘুমোতে পারবে। আমাদের আবার কাল থেকে কি করেছে যে আমি বাসটায় সকালবেলায় যাই, সেটা সাড়ে ছটায় ছিল, সেটা ছটা কুড়ি হয়ে যাবে। হ্যাঁ, অফিস তো একটু তাড়াতাড়ি পৌঁছে যাবো সেটা ঠিক আছে, বাট সেই আলটিমেটলি লেট হবেই। আর আমার না এই আসতে যেতে এতটা টাইম লেগে যাচ্ছে না, আমার আর ভালো লাগছে না। আমি রীতিমতো অয়নকে বলছি যে আমার একটা ওয়ার্ক ফ্রম হোম পেলে খুব ভালো হয়, বাট আমি যেহেতু সিক্স মান্থস হয়েছে আমি প্রমোট হয়েছি, তো এই জব রোলটাতে অ্যাটলিস্ট আমার এক বছর থাকা খুব দরকার। বাট অন্য কোনো ফিল্ডেও যদি আমি কিছু পেয়ে যাই ওয়ার্ক ফ্রম হোম, আমি মেবি হয়তো সেটাতেই সুইচ করে যাব। বাড়িতেও টাইম দেওয়া যাবে আর নিজেকেও টাইম দেওয়া যাবে। কী হয়েছে? বন্ধ করার দরকার নেই, বন্ধ করতে হবে না। কি হয়েছে? দরজা বন্ধ করে চলে গেল, ভগবান জানে কেন। কেউ এসে মেবি দেখছে যে আমি ভিডিও করছি, হয়তো আবার ডিস্টার্ব হবে, ও দরজা বন্ধ করে চলে গেল। যাই হোক চলো, মহাপ্রভু আবার বলেছে যে পরোটা খাবেন, বাপি বেরিয়েছে যথারীতি। তো বাপি মনে হয় না পরোটা পরোটা খাবে, মা তো খাবেই না, আমি হয়তো খাবো, একটাই খাবো। ভাল লাগছে না, গরমটা যা রেখেছে না, আর ভালো লাগছে না। তো চলো করে নি। আর আসার সময় তো দেখতেই পেলে যে আমরা মেলা গেছিলাম। মেলা থেকে সেরকম কিছু করিনি, মানে কিনিও নি কিছু, মানে ওই যে রাইডস ফাইডসগুলো ছিল আমি তো একদমই ও চড়ি না। তো জাস্ট গোপুর জন্য আবার একটা খেলনা নিয়েছি ব্যাস, আর আইসক্রিম খেয়েছি, বাড়ি এসেছি, বাড়ি এসে চা খেয়েছি। ভেবেছিলাম ওখানে তান্দুরি চা খাবো, কিন্তু এখানে এতটাই মানে কোনো ভিড় ছিল আর সেরকম বসার জায়গা ছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে। তো হ্যাঁ, তার থেকে ভাই আইসক্রিম খাবো বলে চলো বাড়ি গিয়ে বসে আরামসে চা খাবো, এখানে ঠান্ডা খাই, এবার ঠান্ডা খেতে ইচ্ছে করছে। তো এই চলছে। মাঝখানে এসে পরে আবার আন্টিকে ফোন করেছিলাম, আমি যে পিজিতে থাকতাম সেই আন্টিকে ফোন করলাম, অনেকক্ষণ ধরে কথা হলো। আন্টির ফ্যামিলিতে কিছু মানে ক্রাইসিস চলছে, ক্রাইসিস ইন the sense মানে আন্টির মানে যে কি বলবো ওটাকে, ভাইপো, রাইট, দেবু দাদা, মানে দাদার ছেলে, তার ফ্যামিলিতে কিছু মানে দুর্ঘটনা রিসেন্টলি ঘটেছে। যেরকম দেবু দাদার মায়ের হাত ভেঙে গেছিলো, তারপরে পায়ে চোট পেয়েছে, হাঁটু ভেঙে গেছে একটা অ্যাক্সিডেন্টে, মানে শুকনো বিপদ বলে না তো, একটার পর একটা। তারপরে বৌদি অ্যাডমিট ছিল, মানে দেবু দাদা মানে আমি যে আন্টির বাড়িতে থাকতাম সেই আন্টির দাদার ছেলের ওয়াইফ। তো আন্টির সাথে আমি খুব ক্লোজ এবং ওখানে সবাই আমাকে চেনে। তো অনেক দিন ধরেই কথা হচ্ছে না, ইভেন বাড়িতেই ফোন করার টাইম পাই না, কাউকেই ফোন করার টাইম পাই না। দেখো না এখনও সকাল থেকে আমি দিদিদেরই কথা হয়েছে, দিদিদের সাথে, আর বাড়িতে মায়ের সাথে, বাবার সাথেও কথা বলার টাইম হয়নি। যখন বাবা, আমি ফোন করলাম মায়ের ফোনে, বাবা তখন বেরিয়েছে, দই আনতে গেছে। আর আমাদের তারপরে তো দেখতেই পেলে মিস্ত্রি কাজ করছিল, তো এই করে করে আর হয়ে উঠছে না। আর আমার আমরা আবার বেরোলাম, তো আর করা হয়নি। তো দেখি শুতে যাওয়ার আগে করবো, দিদাকেও ফোন করতে হবে, মামা তো একটু রাতের দিকে ফেরে, তো একবারে দুজনের সাথে একসাথে কথা বলে নেবো, দেখা যাক। আর কালকে মাসিমণিদের ফোন করবো, নাহলে মাসিমণিও খেপে যাবে। তো চলো আমি তাড়াতাড়ি ঝটপট করে রুটি পরোটা করে নিই, তারপরে ফোন টোন করে আবার তোমাদের সাথে কথা বলছি, একটু সাথে থেকো।
তো তখন তোমাদের বলছিলাম গপুর জন্য একটা চাবি রিং নিয়েছি, তো এই যে পিকাচুটা দেখছো এটাই ওর জন্য নিয়েছি, তো ওকে দিয়ে দিয়েছি। আশা করি আমার গপু খুব খুশি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন একটা দিন নিয়ে, নতুন কিছু নিয়ে। আজকের জন্য এখানেই, তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, বেশি করে জল খেও, রোদে বেরোলে অবশ্যই ছাতা টুপি নিয়ে বেরিও।